প্যানেল, মাথা নষ্ট করা প্যানেল। ডাইনে মারলেও মাথায় গিয়ে লাগবে, বামে মারলেও মাথায় গিয়ে লাগবে, ফায়ার করলেই অনলি রেড নাম্বার লাগবে। সো গাইস, এই মাথা নষ্ট করা প্যানেলটাই আজকে তোমাদেরকে কিন্তু দিতে চলেছি। তো হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, চলে আসলাম তোমাদের মাঝে মোবাইলের জন্য এন্টিব্যান প্যানেল নিয়ে। সো গাইস, আজকে তোমাদেরকে যে প্যানেলটা দিচ্ছি এটা কিন্তু ফুললি এন্টিব্যান চলবে এবং কি সকল সার্ভারে কিন্তু এন্টিব্যান চলবে এবং কি সকল ফোনেই কিন্তু এই প্যানেলটা সাপোর্ট করবে। সো গাইস, আজকে তোমাদেরকে যে প্যানেলটা দিচ্ছি এই প্যানেলটা লাগানো কিন্তু একদম সহজ, জাস্ট একবার লাগায় তোমরা গেমে ঢুকবে, আনলিমিটেড ম্যাচ খেলতে পারবা। তো আজকের এই প্যানেলটা তোমরা কিভাবে লাগাবা, কিভাবে তোমরা এই প্যানেলটাকে ডাউনলোড করবা, A to Z কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দেবো। তো গাইস, চলো প্রথমে আমরা দেখে নেই কিভাবে এই প্যানেলটাকে আমরা ডাউনলোড করবো, তারপর কিভাবে এই প্যানেলটাকে কমেন্ট বক্সে আসলে পরে লিঙ্ক পেয়ে যাবা।
তোমরা
তো এখান থেকে যেটা তুমি ডাউনলোড করতে চাও ওই লিঙ্কের উপরে সিম্পলি একটা ক্লিক করে দেবে।
দিবা
ক্লিক করলে তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তোমরা সিম্পলি এখানটা 20 সেকেন্ড ওয়েট করবা। তো তারপর যখন scroll down and click to continue নামে একটা লেখা চলে আসবে, তোমরা সিম্পলি একদম নিচে চলে আসবে। নিচে আসলে দেখতে পারবে কন্টিনিউ নামে একটা বাটন রয়েছে, তো তোমরা সিম্পলি এই বাটনটাতে একটা ক্লিক করে দিবা।
তো
দেন তোমাদের মাঝে এরকম একটা পেজ খুলে যাবে। দেন এখানে তোমরা মাত্র 10 সেকেন্ড ওয়েট করবে, তাহলে দেখবা যে তোমার যে লেখাটা আছে এই লেখাটা কিন্তু সরে গেছে। দেন এখান থেকে দেখবে ডাবল ট্যাপ টু রিপিট নামে একটা অপশন আছে, তোমরা সিম্পলি এখানে ক্লিক করে দেবে।
দেন
দেন এখানটা একটা ক্লিক করে দিবে। তো তারপরে দেখবে তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তোমরা ক্লিক করবে না, জাস্ট এখানে তোমরা 10 সেকেন্ড ওয়েট করবা। তো তারপরে এখানে দেখতে double tap to go link নামে একটা অপশন আছে, তোমরা সিম্পলি এখানে একটা ক্লিক করে দেন দেখবা তোমাকে একদম নিচে নিয়ে চলে গেছে।
দেবে
দেন স্ক্রল ডাউন করতে করতে একটু উপরে আসবা। দেন এখানে দেখতে পাচ্ছ double tap to go link নামে একটা অপশন আছে, তোমরা সিম্পলি এই অপশনটাতে ক্লিক করে দেবা। তারপরে তোমরা স্ক্রল ডাউন করতে করতে নিচে চলে আসবে। দেন কন্টিনিউ বাটন পেয়ে যাবে, তোমরা সিম্পলি এখানটা একটা ক্লিক করে দেবা। দেন এখানে তোমরা মাত্র 5 সেকেন্ড ওয়েট করবা। তো তারপরে দেখবা যে এখানে গেট লিঙ্ক নামে একটা অপশন আছে, তোমরা সিম্পলি এইখানটা একটা ক্লিক করে দেবা। তো তারপরে দেখবা তোমাদের মাঝে এরকম একটা লিঙ্ক নামে একটা অপশন আছে, তোমরা সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবা। দেন তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তোমরা জাস্ট এখানে 10 সেকেন্ড ওয়েট কিংবা তোমরা এই অ্যাডের উপরে একটা ক্লিক করে দেবে।
করবা
দেন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দেবে, তাহলে দেখবে ওই অ্যাডটা কিন্তু সরে গেছে। আর এখানে একটু নিচে চলে আসবে, নিচে আসলে দেখতে পারবে একটা টাইম কাউন্ট হচ্ছে, তো তোমরা এই টাইমটা অপেক্ষা করবে। তো তারপরে তোমরা একটু নিচে চলে আসবে, নিচে আসলে দেখতে পারবে এখানে গেট লিঙ্ক নামে একটা অপশন রয়েছে, তোমরা সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবা।
বা
দেন দেখবে যে তোমার এই পেজটা কিন্তু ভেরিফাই হবে, আর যদি ভেরিফাই না হয় টিকটা তোমরা আবারও তো উঠিয়ে দিবে, তাহলে কিন্তু এই জিনিসটা ভেরিফাই হয়ে যাবে। দেন দেখবে তোমাদের মাঝে এরকম একটা পেজ খুলে গেছে, এখানে অল্প কিছুক্ষণ লোডিং দেবে। দেন এখানে দেখতে পাচ্ছ স্টার্ট ভেরিফিকেশন নামে একটা অপশন আছে, তোমরা সিম্পলি এখানটা ক্লিক করে দেবা। দেন এখান থেকে তোমরা একটু নিচে চলে আসবে। দেন এখান থেকে একটা টাইম কাউন্ট, এই টাইমটা তোমরা এখানে অপেক্ষা করবে।
হচ্ছে
দেন এখানটা একটা ক্লিক করে দেবে।
দেন
এখান থেকে তোমরা একটু উপরে আসবে, উপরে আসলে দেখতে পারবে একটা লেখা আছে, এই লেখার উপর একটা ক্লিক করে দেবে, অ্যাড আসতে পারে একটা তোমরা কেটে দেবা, তাহলে দেখবা তোমার ডাউনলোডটা কিন্তু শুরু হয়ে গেছে। ডাউনলোড করার পর তোমরা এখান থেকে প্যানেলটাকে ইনস্টল করে নেবা, আর যে বাইপাস ভিপিএনটা আছে ওটাকে তোমরা সিম্পলি স্টার্ট here করে নেবা। স্টার্ট here করলে পরে দেখবে যে একটা ভিপিএন বাইর হয়েছে আর একটা সুজুকি বাইর হয়েছে, তো তোমরা সিম্পলি এই দুটাকে ইনস্টল করে নেবা। তো এরপরে তোমরা সিম্পলি চলে আসবে অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে আসার আগে অবশ্যই তোমার ওয়াইফাই কানেকশনটা অন করে নেবা, তো ওয়াইফাই ছাড়া কিন্তু এটা কাজ করবে না। তো তারপরে এখানে দেখছো পেয়ারিং নামে একটা অপশন আছে, তোমরা সিম্পলি এখানটা একটা ক্লিক করে দেবে। দেন এখানে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন নামে একটা অপশন রয়েছে। তো তোমরা প্রথমে কিন্তু ডেভেলপার অপশনটা খুলে নেবে। তো ওই ডেভেলপার অপশন কীভাবে খুলতে হয় আমি তোমাদেরকে এখন দেখাই। তো এখান থেকে দেখবে my phone নামে একটা সেটিং রয়েছে, তোমরা সিম্পলি এখানটা একটা ক্লিক করে দেবে। তো তারপর একটু নিচে চলে আসবে, নিচে আসলে দেখতে পারবে বিল্ড নাম্বার নামে একটি অপশন রয়েছে। তো তোমরা সিম্পলি এখানটা তোমরা 7বার ক্লিক করবে, তাহলে কিন্তু তোমার ডেভেলপার অপশনটা খুলে যাবে। আর তুমি যদি এটা খুঁজে না পাও, এখানে সার্চ করবে বিল্ড নাম্বার লেগে, তাহলে কিন্তু ওই বিল্ড নাম্বার অপশনটা তোমরা সিম্পলি পেয়ে যাবা। দেন ওইখানে তোমরা 7বার ক্লিক করবা, তাহলে তোমার স্ক্রিনে লকটা দিতে বলবে, লকটা দিলেই কিন্তু তোমার ডেভেলপার অপশনটা খুলে যাবে। তো তারপর দেখতে পাচ্ছ এখানে ডেভেলপার অপশন নামে একটা অপশন রয়েছে, তোমরা সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবে। দেন তোমরা স্ক্রল ডাউন করতে করতে একটু নিচে আসবে, নিচে আসলে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডিভাইস নামে একটা অপশন রয়েছে, তোমরা সিম্পলি এটাকে অন করে দেবে। তো অন করার পরে এই লেখাটার উপরে আরো একবার চাপ দিবা। দেন এখানে দেখতে পাচ্ছ pairing device with pairing code নামে একটা অপশন রয়েছে, তোমরা সিম্পলি এখানটা একটা ক্লিক করে দেবে। দেন দেখবে যে উপরে একটা নোটিফিকেশন চলে আসছে, তো তোমরা সিম্পলি এখানটা একটা ক্লিক করে দেবা। দেন দেখতে পাচ্ছ নিচে একটা কোড দেওয়া রয়েছে, এই কোডটা মূলত তোমাকে এখানে তুলতে হবে। তো অবশ্যই নিচে যে কোডটা দেওয়া আছে ওই কোডটাই কিন্তু তোমাকে এখানে তুলতে হবে। দেন এখানে ইন্টারনেট একটা চিহ্ন দেখতে পাচ্ছ, এখানটা সিম্পলি একটা ক্লিক করে দেবা। দেন এখান থেকে ব্যাক বাটনে একবার ক্লিক করবে। দেন এখানে দেখতে পাচ্ছ স্টার্ট নামে একটা অপশন রয়েছে, তোমরা সিম্পলি এইখানটা ক্লিক করে দেবে। দেন এখানে কিন্তু অল্প কিছুক্ষণ ওয়েট করবা, মাত্র 3 সেকেন্ড ওয়েট করবা, তাহলে কিন্তু তোমার এই পেজটা ক্লোজ হয়ে যাবে। দেন এখানে দেখো সেটিং এর মধ্যে একটা আইকন আছে, তোমরা সিম্পলি এখানটা ক্লিক করে দেবে। দেন তোমার যে প্যানেলটা আছে প্যানেলের পারমিশনটা অন করে দেবা। দেন তোমার যে প্যানেলটা আছে প্যানেলটাকে সিম্পলি ওপেন করে দেবা। দেন এখানে দেখতে পাচ্ছ ওপেন নামে একটা অপশন আছে, তোমরা সিম্পলি এখানটা ক্লিক করে দেবা। দেন একটু নিচে চলে আসবা। দেন একটু নিচে আসলে দেখতে পারবা তোমার প্যানেলটা রয়েছে। তো তোমরা সিম্পলি প্যানেলের যে ডিসপ্লে পারমিশনটা আছে ওটা অন করে দেবে। দেন এখানে ব্যাক বাটনে ক্লিক করে দেবে। দেন এই ওপেনের মধ্যে আবার একবার ক্লিক করে দেবা, তাহলে দেখবে তোমার প্যানেলের লোগোটা কিন্তু খুলে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ অ্যাম্বট অন নামে একটি অপশন আছে, তোমরা সিম্পলি এটাকে অন করে দেবা। তো তারপরে তোমরা সিম্পলি তোমাদের গেমটাকে ওপেন করে দেবা। তো এরপর দেখো যখনই তোমার গেইনার লেখাটা চলে যাবে, সাথে সাথে তোমার অ্যাম্বট অন যে অপশনটা আছে ওইটাকে তোমরা সিম্পলি অফ করে দেবে। দেন এইখানে লোডিং স্ক্রিনে এসে তোমরা বাইপাসটাকে অন করে দেবা। দেন দেখবা তোমাকে কিন্তু নিয়ে গেছে সরাসরি লবিতে। তো তারপরে তোমরা সিম্পলি এখানে একটা গ্রুপ ক্রিয়েট করবা, দেন মিনিমাইজ করে চলে যাবা হচ্ছে ভিপিএন এর মধ্যে। তো তারপরে দেখবে স্টার্ট নামে একটা অপশন আছে, তোমরা সিম্পলি এখানটা একটা ক্লিক করে দেবে। দেন মিনিমাইজ করাই থাকবে গেম, আবার তোমরা গেমের মধ্যে ঢুকে যাবা। আর যখন তোমার গেম খেলা শেষ হয়ে যাবে, তোমার অ্যাপসের যে স্টোরেজ ডাটা আছে ওইটা তোমরা ক্লিয়ার ডাটা করে রাখবে। তো তার মানে আমাদের সেটআপটা কিন্তু অলরেডি শেষ। এখন তোমরা যতক্ষণ মন চায় তোমরা কিন্তু আনলিমিটেড ম্যাচ খেলতে পারো। আর গেম থেকে বের হলে কিন্তু অটোমেটিকলি তোমার এই প্যানেলটা কিন্তু অফ হয়ে যাবে। আবার পরে যখন তুমি খেলবা আবার নতুন করে সেটআপ করে ঢুকে খেলতে হবে।